শান্তিনিকেতনে যখন আমরা ছিলাম তখন মা আয়োজন করেছিল জামাই ষষ্ঠীর। তবে জামাই ষষ্ঠীর নির্দিষ্ট দিন থাকলেও আমার মা জামাই ষষ্ঠী পালন করে জামাইয়ের সময় অনুযায়ী, কারণ জামাই ষষ্ঠীর দিন এমনিতেও হাজব্যান্ডের ছুটি থাকে না, তার উপর হাজব্যান্ডের যে ধরনের চাকরি তাতে তো অর্ধেক সময়ও বাড়িতেই থাকে না। এখন আবার আরেকটা বড় কারণ হলো আমরা এখন এমনিতেই বাইরে। তো মা আজকে যে সমস্ত রান্নাগুলো করেছে সবগুলোই কিন্তু হাজব্যান্ডের আবদারে। হাজব্যান্ড এমনিতেও বিভিন্ন ধরনের মাছ খেতে খুবই পছন্দ করে, তার উপর আবার বলেছিল যে চিকেন যেহেতু আমরা সবসময় খেয়ে থাকি আর মাটন আমরা শরীরের কথা ভেবে খাই না, তাই সমস্ত কিছু আজকে হয়েছে মাছ দিয়েই। এখানে রয়েছে দুই রকমের মাছ ভাজা, তার সঙ্গে কাঁকরোল, পটল আর কুমড়ো ভাজা, তার সাথে আছে পোস্তর বড়া, মাছের ডিমের বড়া, আলু পোস্ত, এখানে আছে একটা মাছের মাথা, এটা মা নিজের থেকেই দিয়েছে। এটা হচ্ছে সর্ষে ভেটকি, এই রান্নাটা কিন্তু আমি করেছি আজকে। এর সঙ্গে রয়েছে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো হয় সেটা দিয়ে টক। এই চিংড়ি মাছের টক কিন্তু আলু পোস্ত বা যে কোনো পোস্তর আইটেমের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এই চিংড়ি মাছের টকটাও আমি বানিয়েছি। এর সঙ্গে আছে মিষ্টি দই, রসগোল্লা আর এদিকে আছে আম। তো হাজব্যান্ড এখন বুঝে উঠতে পারছে না যে কোনটা দিয়ে আগে স্টার্ট করবে। আর এদিকে একটু স্যালাডও রাখা হয়েছে।
ম্যাঙ্গো রসগোল্লা, কেশর ভোগ, আম, দই।
হুম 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 বাহ,
ঠিক আছে।
thank you. শুরু করি?
কি রিমু,
সেদিন ভাসুরের মেয়েও ছিল আমাদের সঙ্গে।
একদম
কেমন মেনু?
ভালো হয়েছে, দারুণ,
হ্যাঁ ভাগ্যি, ও বলছে আমি ভাগ্যিস এসেছিলাম।
একদম
বাবু আসবি না কেন? মামার বাড়ি তোর আসবি না? অবশ্যই আসবি।
কি হলো, তোমার কি রিয়াকশন?
ব্যাকটেরিয়া।
ও তার মানে ভালো হয়নি বলছে। এই বলো রান্না কেমন হয়েছে,
পরে বলছি। দারুণ।
সত্যি করে বলো, দারুণ হয়েছে?
হুম, দারুণ। হুম, দারুণ।
তোমাকে বলছি রান্না কেমন হয়েছে? কি গো মাছ পেয়ে খুশি?
দারুণ। অনেকগুলো আছে।
সব মাছই খাওয়া হয়ে গেল, পাবদা, পমফ্রেট,
ইলিশ, মাগুর, হ্যাঁ।
ইলিশ, মাগুরও খেয়েছো? আর কি কি খেয়েছো ওই বাড়িতে?
আর কি খেলাম আমরা?
ইলিশ তো অনেকদিন খাওয়া হয়েছে বোধহয়। সোমের কাছে খেয়েছো, ভাইয়ের কাছে?
ইলিশ খেয়েছি, রুইও খেয়েছি, পাবদা,
হ্যাঁ, ভেটকিটা বাকি ছিল।
পমফ্রেট, ভেটকি, ভেটকি,
পমপ্লেট।
হ্যাঁ পমফ্রেট খাওয়া হয়ে গেছে, বাটা মাছ তো হয়ে গেল খাওয়া।
বাটা। হুম,
আর কিছু বাকি আছে মাছ? তাহলে বলো।
আর কিছু নেই।
চিংড়ি, রুই, কাতলা সব দিয়ে দিয়েছি।
সব হয়ে গেছে।
চিংড়িও হয়েছে,
হ্যাঁ চিংড়িও হয়েছে, মানে আর কি মোটামুটি যেগুলো খাই আমরা সবই হয়ে গেল আর কি খাওয়া।
পাঁচ রকমের মাছ হয়েছে তাহলে।
মাছের ডিমও হয়েছে।
চিংড়ি,
হ্যাঁ মাছের ডিমও হয়ে গেল।
বলছি চিংড়ি।
যাই হোক, আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া তো দারুণ হয়েছিল সেদিন। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটা নতুন ভিডিওতে।